কোথায় পাইছি এই সূত্র? স্ক্রিনে আছে। এই ধরলাম 3 থেকে 4 কাটা শুরু করলাম। বিষয় ক্লিয়ার? 3 থেকে 4 শুরু করলাম। কি কাঠিন আমাদের গন্তব্য, কি কাঠিনের? আর মেশিন কাটতে দেখি স্লোপে, ঠিক আছে? খুব সুন্দর করে আমি দিয়ে নিলাম। এখন এই দুই সাইডে কোথায় কোথায় দেবো দেখেন তো। তাহলে দেখেন এই 1.5 ইঞ্চি থেকে এই 2 ইঞ্চি, দেখছেন? 1.5 ইঞ্চি থেকে 2, এই 1.5 ইঞ্চি, এই 1.5 থেকে 2, এখানে কি করব? এই 2 ক্লিপার্স ইউজ করতেছি। এতটুকু কাটা যাবে না, কেন? রেস্ট্রিকশন, কাটিং এর নাম ট্যাপার কাট, এই পার্টটা ভারী থাকতে হবে। যদি এই পার্টটা কেটে ফেলি তাহলে কাটিং এর নাম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
শুধু কানটা কাটবো।
কোন জায়গা থেকে শুরু?
গোল করবো, গোল গোল করে এটা সে অ্যাডজাস্টমেন্ট করবো। যদি সোজা যায় তাহলে দেখতে ভালো লাগবে না, এরকম কার্ভিং করব। তারপর আমার সূত্র কি? নাম্বার 1। আর যদি সেইটা নাম্বার 1-এ যদি mm বলি, কত mm হবে? এই আমি 3 mm নিলাম। আমি সঠিক পথে আছি না ব্যাঠিক পথে চলছি?
2 থেকে 3। 2 থেকে 3।
এখন আমি 2 থেকে 3 দেখবো। সেই 2 থেকে 3 কোথায়?
বেশি হয়ে গেছে।
সমস্যা নাই, এই 2 থেকে 3, এইটাই তো বিষয় একটা। দেখেন এই 2 থেকে 3 পয়েন্ট থাকবে, মানে চুল থাকবে খুব অল্প করে, মানে অনেক বেশি চুল থাকবে তা নয়। এই 2 থেকে 3 কাটবে, এই দেখেন একটু বেশি করে কাটি, কারণ এগুলো তো এমনিতেই কাটতে হবে। এইখানে আপনারা যে ভুল করেন, এখানে থাকবে কিন্তু আপনার ওই যে 3 থেকে 4 নাম্বার 2 দিছি খুব অল্প সামান্য পরিমাণ, কিন্তু আপনি কি করবেন, আপনি মেশিন নিয়ে এইটাও কাটার চেষ্টা করবেন, যার ফলে কি হবে, এখানে একটা বিট পড়ে থাকে। কিন্তু আমার কিন্তু বিট পড়তেছে না, কারণ কি আমি রেজিস্ট্রেশন অনুসারে এই 2 নাম্বার দিয়ে যে ক্লিপার্স দিয়ে যে চুল কেটেছি তা কাটার চেষ্টা করতেছি না, সেখানে রাখার চেষ্টা করতেছি। কিন্তু আপনারা কি করবেন, মেশিন দিয়ে খুব ইজি হয়ে গেল, এই চুলটা কেটে ফেলবেন, তখন কি হবে, এই দেখছেন চুলটা এখানে কি ছোট, এইখানে সেই ছোট হয়ে যাবে এবং বিট পড়ে যাবে। তো সেজন্য কাটার পরে অবশ্যই এটা স্লোপ উঠানোর চেষ্টা করবে, স্লোপ। তাহলে আপনার ওই যে আগের পূর্ববর্তী যে কাটা চুল ওইটা থেকে যাবে, আর ওইটা যদি না রাখতে পারেন তাহলে আপনার বিট পড়ে যাবে।
মানে এক কথা লেভেলটা আছে, লেভেলটা বজায় রাখতে হবে।
হ্যাঁ, লেভেলটা বজায় রাখতে হবে। আর কখনোই 2 নাম্বার ক্লিপার দিয়ে যে চুল কেটেছি যতটুকু ইঞ্চি, সেই চুল আবার 1 নাম্বার দিয়ে কাটবো না। আচ্ছা, 1 শেষ করলাম, এখন কি দেবো?
1 থেকে 2 0 দেবো।
আমি 0 দেওয়ার পূর্বে একটু 0.5 দিয়ে দিলাম। ও ভাই, বুঝতে পারছেন, আপনাকে ক্ষমাও এটা দেয় না, এটা 0.5 দেওয়া খুব স্মুথলি কাটা যায় না, সেজন্য ক্লিপার দিছে। কাটা যায় যখন বেশি চুল থাকে না, জ্যাম লেগে যায়, এই জন্য কোম্পানি ওইটা দিয়ে দিয়েছে, যেন আপনি চাইলেও করতে পারেন না, না করতে পারেন না। এমনি মেশিন ভালো আছে, সমস্যা নেই।
না, বিজিআর মেশিন অনেক ভালো।
বিজিরা মেশিন একটু দাম হয় এবং ভালো হয়।
আর এটা তাহলে 0.5 দেওয়া যাবে, 0 দেওয়া যাবে না?
প্রত্যেকটা ঘাটে একটা শুকনো বিট থাকে, সেই শুকনো বিট মিলাবো সবসময় পয়েন্টিং করে। যেমন দেখেন আমি এখানে 2 দিয়েছি, তারপর 1 দিয়েছি, এই মাঝে 3 mm একটা গ্যাপ রয়েছে, কারণ 6 mm ইকুয়াল টু 2 হয় আর 3 mm ইকুয়াল টু 1 হয়। তো এখন এই যে এখান থেকে কাটলাম 6 mm, এখান থেকে কাটলাম 3 mm, এই মাঝখানে কিন্তু একটা 3 mm এর গ্যাপ থাকে। অর্থাৎ এই যে আমি 3 mm, এই এখন মানে 6 mm, এখন মাঝে একটা স্পেস রয়েছে না, সেই গ্যাপটা মিলে মূলত ওই যে পয়েন্টিং দিয়ে। ঠিক এখানে আমি ওটা করছি, এটাকে পয়েন্টিংটা ভালো বোঝা যায় না, আমি দিয়েছি ফার্স্ট করে, ঠিক আছে, ওটা বলি নেই, কিন্তু এখানে এসে বলতে হয়েছে কারণ এখানে ক্লিপার্স নাই, তাই এখানে 1 দিলাম 3 mm, তারপর দেবো 0, তাহলে 3 mm একটা গ্যাপ থাকবে, সেই গ্যাপটা মিলেছি 0.5, আগেই মিলাচ্ছি, তারপর এখন 0 দেবো।
এখন 0 দেবো।
বিষয় বুঝতে পারছেন?
এটা আপনার পার্সোনাল টিপস। 3.5। এখন 0 দিতেছেন না?
হ্যাঁ, 0 দিচ্ছি, এখন ওইটাই ওখানে উঠে যাব, কিন্তু খারাপ হবে, অর্থাৎ সাইড থেকে এরকম কার্ভ হবে আর পিছন থেকে এরকম কার্ভ হবে, তাহলে দেখতে মাঝখানে একটা ভালো লাগবে, বুঝতে পারছেন? যদি আমি রাখি নাই, 0 দিয়েছি, 0.5, 1 2, এই যে মাইনাস জিরোটা এই জায়গা দিয়ে দিব, ঠিক আছে, এক্সট্রা যেখানে এই যে 1 ইঞ্চি থেকে
0.5 1 1 এর নিচে যেটা
এই যে 0 থেকে 1, এটা দেবো 0, আমি <coughs> মাইনাস 0, তার পূর্বে উপরটা আমি কেটে নিয়ে এসেছি আগে, ঠিক করে দিলাম যেন কাটাটা স্মুথলি হয়।
মাসটা পুরোটা জিরো হয়ে গেল না?
হ্যাঁ
মাসটা পুরোটা জিরো দিতেছে, মাইনাস।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওই যে আপনার 1 থেকে 2 ইঞ্চি ভিতরে 0 দিচ্ছে, এই যে 0, এখন তবে এখানে -0, ওই যে সেইবার দিয়ে দেবো। এটা শেভ করার সময় পাউডার দিয়ে নেবেন, তাহলে ভালো কাজ করবে, ঠিক আছে? দাঁড়িতে দাঁড়িতে, এইটাই না,
আমরা জানি না, আমরা বললাম না
ও এই পার্ট, আহা পিছন কাটলাম, সাইডটার কথা তো কেউ বলেও না। ওইটা দেওয়া শেষ, 2 নাম্বার দেওয়া শেষ, এখন 1 দেবো কোথায়
তাহলে এক দেড় থেকে এক, দেড় থেকে একে।
বিষয় হবে, ঠিক আছে? এই যে 1 থেকে হাফ এতটুকু নাম্বার 1 দিব, বেশি ইঞ্চি না কিন্তু। এই যে অল্প একটু বিষয় তো ইঞ্চি যে মাপটা, সেজন্য অনেকে মনে করেন কি করে ফেলায়, একটু মাথায় ঢোকা একটু কঠিন। পিছনেরটা বোঝা যায়, কারণ পিছনে স্পেস যেহেতু একটু বেশি আছে। ক্লাস সেজন্যই বিকালে রাখতে চাই, কিন্তু আপনারা বিকালে থাকেন না, সব মিলে আপনি লস করে।
উপরে দিচ্ছেন হচ্ছে 1 1।
হ্যাঁ না বিসমিল্লাহ।
বিসমিল্লাহ তো ভুল করছেন। উপরে 2 আর তারপরে হচ্ছে
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ আরো কারুকার্য আছে এখানে, অনেক লাস্ট ফিনিশিং অনেক কিছু দিতে হবে, ঠিক আছে?
না এটা মিলাবো না, জাস্ট ট্রিমারের কাজ শেষ করতেছি ভাইয়া।
ক্লিপার সুবিধা হবে।
দিলাম, তারপরে
তারপর কি করবে যে ওয়ান করবেন, তার জন্য আবার ওয়ান করবে, সেটাই
তা আপনি 2-3 দিন গ্যাপ দিলেন কেন, অসুস্থ ছিলেন?
না, আমার বাসায় কাজ ছিল।
ও আচ্ছা, দিলাম। সাইডটা যখন ভারী থাকবে তখন তার নাম ফেড কাট হয়ে যাবে, ঠিক আছে? একটু পানি দেন তো ভাই। সূত্র হবে কি আপ কাটিং ডাউন। এই কাটিংটা সেম আনতে গেলে, এই কাটিংটা সেম আনতে গেলে কি উপরে সেম সেম যদি এইটা আনতে চাই তাহলে কি উপরে 4-5 মারলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনি কি উপরে চুল ছোট করতে চান স্যার? দেবো, তাতে আপনার কোনো আপত্তি নেই? যাক, আপত্তি না থাকলে সমস্যা নেই। তিনি চাইলেও দিব না, কাস্টমার চেয়েছে কিন্তু আমি দিব।
আগের মতো আমরা হবো না।
কাটবো কোথায় কাটবো আপনাদের কথা বলতেছি, বুঝতেছি না কোথায় কাটবো। জাস্ট চিরুনিটাকে ধরে এই ছোট চুল আছে সেই ছোট চুল এরকম করে নিবেন, নিতে নিতে দেখবেন সব বড় চুল কোথায় আছে। এখানে এসে দেখলেন কি এই মাপের থেকে এখানে একটা বিট প্রথম তো বোঝা যাচ্ছে, যাচ্ছে না? তো সেই বিটে এসেই চুলটা কাটবে মূলত। এই যে মিলে গেল। আগে আপনি ফাইন্ড আউট করতে হবে কোথায় বিট রয়েছে। এখানে বিট আছে, বিট কি আছে বোঝা যাচ্ছে? এখানে একটু বিট আছে, জাস্ট ওইখানে গিয়ে একটু করেই কাটবে, বেশি কাটা যাবে না। আবার এখানে যদি ডাবিয়ে দেন তাহলে কাঠিন শেষ। এই আবার দেখা যাচ্ছে এই যে এই জায়গাটায় একটু অগুছল আছে, তো এটাকে আমি হ্যাঁ গুছাবো। প্রথমত আমরা রাউন্ড করব। রাউন্ডের ক্লাস ইতিমধ্যে আমাদের হয়ে গেছে। একটু রাউন্ড করাতেই কতটা গুছ হয়ে গেছে। এখন আমি জিরো দেব বা ব্লেড দিয়ে শেপ করব, যাই করি না কেন।
সুন্দর করে শেপ করতেছি। থেকে হঠাৎ বড়, তো চুলটাকে ধরবো, ধরে এই যে ছোট চুলটা আছে এই ছোট চুলের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে থাকবো। এই যে, এই যে সিজার দেখে কিনলে যখন আপনি পাস করবেন তখনই আপনি একদম এক্সপার্ট হয়ে গেলেন। যেমন সাইফুল ভাই এক্সপার্ট হয়ে গেছে, সিজারটা ভালো কিনতে পারছে। সাইফুল ভাই, আপনি কি বাইসে কিনছেন না কোম্পানি বাইসে দিছে?
এটা বলেন মিথ্যা কথা।
লাভ একটু বেশি করে কাটি, কাটলাম, কোনো খাপ কি বোঝা যায়? যায় না, বাট এইভাবে কাটলাম, ধরলাম, এটা বিটটা বোঝা যায়। তো কখনো কখনো যখন সময় থাকবে না, কোনো চুল মিলাতে খুব পরিশ্রম হচ্ছে, অ্যাঙ্গেলে কাটা শুরু করবেন, ঠিক আছে? অর্থাৎ অনুকূলেও না প্রতিকূলেও না, অ্যাঙ্গেলে। এইটা আমি মনে করেন কাটতে কাটতে নিজের অভিজ্ঞতা দেখলাম, কখনো কিছু না পারলে অ্যাঙ্গেল করে দিই।
মামা 10টা।
এখন যদি আমি স্বাধীন মতো এই 2 মেরে দিতাম, ঠিক আছে, কাস্টমার চাই দেবো, তাহলে এই যে স্পাইকটা করতে পারতাম না। ঠিক এই পার্টে কাটবো,
না মামা।
প্রথমে আমরা রাউন্ড করে নেব। এটা কত হয়েছে ভাইয়া? 600। আর রাউন্ডকে আমরা কিসের সাথে তুলনা করি? এক্স্যাক্টলি প্যাকেজিং এর সাথে। 0 দিলাম কিংবা অন দিলাম, হঠাৎ করে আমি চুল অনেক বড় রাখতে চাই, অনেক কাস্টমার পাবেন, তখন কি করবেন? প্রথম আমি 0 দিয়েছি, যেমন দেখেন এখানে 0 দিয়েছি, 1 দিয়েছি, তারপর হঠাৎ করে চুল অনেক বড় রাখতে চাই, অহরহ কাটিং এরকম আসবে, তখন কি করবেন? অর্থাৎ আমি যদি বলি, মানে মেশিন ক্লিপার্সের সাথে বলি, মনে করেন আমি 0 দিলাম, 1 দিলাম, হঠাৎ করে আমি 12 নাম্বার ক্লিপার চাইলাম, তখন এই গ্যাপগুলো কীভাবে মিলাবেন? আমি 0 দিলাম, 1 দিলাম, হঠাৎ করে আমি 6 নাম্বার ক্লিপার চাইলাম, তো এই যে 6 mm দিলেও তো একটা বিট পড়ে থাকবে, সেই বিটটা কীভাবে মিলাবেন? জাস্ট সিমিটা খাড়া করে ধরবেন, কাটতে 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 একবার উপরে উঠে যাবেন।
যতটুকু বাজে। যদি স্লোপ আসেন তাহলে কিন্তু আবার কেটে যাবে সব, তখন আর ওই 6 নাম্বার ক্লিপার্স হবে না, তখন ধাপে ধাপে আবার উঠে যাবে, 1 2 3 4 এরকম উঠবে। যখন আপনি হঠাৎ করে কাটবেন তখন কি হবে, স্লোপার ভাবে উঠে যাবে। এই দেখেন একটু একটু কেটে মিলে যাচ্ছে, এক্স্যাক্ট। হ্যাঁ,
একবার একটু আসতে পারি।
অন্তর স্যার কি আছেন? একটু এলিট কালার ঘুরে দেন তো আমাকে। প্রথম আমাদের আজকে কি গেল?
Medium taper.
Medium taper fade. আজকে একটু আমরা দেখাইনি সবকিছু, মিডিয়াম ট্যাপার ফেড গেল। ওকে, তো সেই মিডিয়াম ফেড এবং দাড়িটা করছি কি হালকা সেই ব্যাট দিয়ে জাস্ট এখানে রেখে দিয়েছি কাস্টমার চাহিদা মতন। শেষ হলো এটা। এখন আমরা গবেষণা করব এখানে আসলে আমরা কতটুকু উঠাইছি। এই কাটিংটা মানুষ দিবে, তখন আপনি কি করবেন বলেন, আপনি কিভাবে এটা দেখছেন? একটু এইদিকে থাকুক, আপনি জাস্ট একটু অ্যাঙ্গেল হন।
এখানে
প্রথম আমি কি করছি সর্বপ্রথম
সর্বপ্রথম আপনার হাফ ইঞ্চির মধ্যে নিচ থেকে এক থেকে দেড়, সরি দেড় থেকে দুইয়ের মধ্যে আমি 2 নাম্বার ক্লিপ ইউজ করছি।
এক্স্যাক্টলি নাম্বার পাইছি, তারপরে
জি, তারপর দেড় থেকে দুইয়ের মধ্যে আমি 2 নাম্বার ক্লিপ ইউজ করছি। তারপর 1 থেকে দেড়ের মধ্যে আমরা 1 নাম্বার ক্লিপ ইউজ করছি।
লাস্টে কি করছি
লাস্ট আপনার 0.5 -0।
-0, আর এখানে শেভার দিয়ে দিয়েছি। আর এইখানে করার সময় একটা বিষয় মাথায় রাখবেন, এই যে কোয়াটা করার জন্য এখানে রাউন্ডিং আনবেন, এই শেপটা রাউন্ডিং করবেন। যদি আপনি সম্পূর্ণ এখানে যদি জিরোটা করছি, এইটা যদি জিরো করতাম, এই সমান যদি জিরো করতাম তাহলে দেখতে ভালো লাগতো না। এটা কাটার সময় রাউন্ড করছে, এই যে রাউন্ডটা, এই রাউন্ডটার মধ্যে ট্যাপাকারের মূল সৌন্দর্য, এরকম রাউন্ড হবে, সমান হবে না, এরকম সমান হবে না, রাউন্ড হবে। এই আর এই পার্টটা আপনার ট্যাপাকার অবশ্যই কি করতে হবে, বড় রাখতে হবে। নিচে মাইন ভাই বলবেন, মাইন ভাই এইখানে আমি কি করছি, এই পয়েন্টে
3 থেকে 4-এর মধ্যে 2 দিছেন,
আগে উঠাই নিতে দাঁড়ান, 3 থেকে 4-এর মধ্যে 2 দিয়েছি, হ্যাঁ দিলাম।
2।
তারপরে 2 থেকে 3-এ
তারপর 2 থেকে 3-এর মধ্যে 1, তারপরে 1 থেকে 2-এর মধ্যে 0, -0।
1, তারপরে 1 থেকে 0, আর এখানে খুব সুন্দর। তারপরে এই পয়েন্টটায়
এই পয়েন্টটা সেম একই রকম আসছে।
ভাইয়া বলেন,
1.5 থেকে 2 পর্যন্ত আমাদের আসছে এখানে ক্লিপার্সের 2।
হ্যাঁ ক্লিপারে 2 দিয়েছি,
হ্যাঁ, তারপর 1 থেকে 1.5 পর্যন্ত যে এই পার্টটা এখানে আসবে ক্লিপার্সের 1 আসবে।
অন আসবে
দেন আপনার আসবে 0.5 থেকে 1 পর্যন্ত 0 আসবে, আর নিচে আসবে -0 আসবে।
এক্স্যাক্ট, খুব সুন্দর, দেন তাই দেন। আর এখানে এই বিষয়টাই সবচেয়ে বড় বিষয়, কার্ভ হবে।
এখানে কার্ভ হবে একটা, হ্যাঁ কার্ভ হবে,
আমার কাটার সময় জাস্ট আমার একটু মেশিনটা দেন, মেশিনটা দিয়ে যদি আপনি এইভাবে সমান করে কাটেন, আমাদের যদি সমান করে কাটেন তাহলে সব সমান হয়ে যাবে, কিন্তু এটা কাটার সময় জাস্ট এরকম কার্ভিং হবে,
হ্যাঁ কার্ভিং হবে।
কার্ভিং করলে এই বিষয়টা এসে পড়বে। বিষয় বুঝতে পারছেন? যারা এখানে আসছেন তারা সৌভাগ্যবান, বিষয়টা আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিলাম।
আর পেছনে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেখানে বিটটা আমাদের হবে, যখন আমরা জিরোতে যাব,
হ্যাঁ, এখানে একটু কার্ভিং হবে, এখানে এই কার্ভিং আর এখানে এই কার্ভিং, দুই পাশে একটু মাঝখানে বেশি উঠবে, এখানে একটু কার্ভিং হবে, এই যে এই পাশ এই পাশ।
আর বিটটার মধ্যে খেয়াল রাখতে হবে যেন মানে লেভেলটা আলাদা না হয়,
ব্লেন্ডিং যেন সুন্দর হয়, যেন আপনার ওই কোনো বিট না থাকে, বিট থাকলে আর দেখতে ভালো লাগবে না।
বিট না থাকে।
সব মিলিয়ে আপনি কাস্টমার হ্যাপি, কেমন লাগলো বলুন? ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো থাকবেন, দেখা হবে নেক্সট অন্য একটা কি।
মেসেজ এসেছে ভাই।
বাবা টাটা, দেন পুশ করে দেন।